সবাই বলে আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করি ভালো পরিবেশের শত মাহফিলের চেয়ে আজকে এই কষ্টের মাহফিলের দাম অনেক বেশি। নাকি ভাই, কথা ঠিক না? কথা একেবারেই সহজ। শীতের দিনে রোজুর ফজিলত বেশি না গরমের দিনে রোজুর ফজিলত বেশি? কারণটা কি? কষ্ট। গরমের দিনে রোজার ফজিলত বেশি না শীতের দিনে রোজার ফজিলত বেশি? কারণ কি? মানে যে ইবাদতের পিছনে কষ্ট যত বেশি হয় সেই ইবাদতের গুরুত্ব তত বেড়ে যায়। যেই জিনিস যত বেশি কষ্ট অর্জন করা হয় সেই জিনিসের গুরুত্ব সবচেয়ে, আর যেই জিনিস যত গুরুত্বপূর্ণ হোক না কেন, দামি হোক না কেন, যদি কষ্টবিহীন অর্জন করে সেই জিনিসের মূল্য থাকে না। কথা ঠিক না? পানির অপর নাম কি? জোরে বলেন। পানি ছাড়া কেউ বাঁচবে? স্বর্ণের দাম বেশি না পানির দাম বেশি? কিন্তু আমরা পানিকে অপব্যবহার করি, পানির কোনো দাম আমাদের কাছে নাই। এর কারণ আমরা পানি অর্জন করতে বেশি কষ্ট করি না। স্বর্ণ যদি আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, যেহেতু কষ্ট করে অর্জন করতে হয়, এর জন্য গুরুত্বহীন জিনিসটার দাম আমার কাছে বেড়ে গেছে। কথা ঠিক না? আচ্ছা বলেন তো, বাতাসের দাম বেশি না ডায়মন্ডের দাম বেশি? হ্যাঁ,
বাতাস, বাতাস।
অথচ একটা ডায়মন্ড কিনতে কত টাকা লাগে? আফ্রিকার এক যুবক একটা সবুজ ইয়াকুব পাথর, এই মার্বেলের মতো ছোট, এটা ক্রয় করছে 200 কোটি টাকার দিয়ে। কত কোটি? অথচ ওই আমরা অনেকে সবুজ ইয়াকুব পাথর দেখি নাই, ব্যবহার করে ছাতা আসে জানে, কিচ্ছু আসে যায় না। অথচ বাতাস আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এর চেয়ে দামি কোনো জিনিস নাই। কিন্তু বাতাসে মূল্য দেই না কেন? এটা আমাদের কষ্ট করে অর্জন করতে হয়। আমি দুটো উদাহরণ দিয়ে বোঝাতে গেলাম, যেই জিনিস যত বেশি কষ্ট অর্জিত হয় সেই জিনিস কম দামি হলেও সেটা দামি হয়ে যায়, আর দামি জিনিসে যদি কষ্টবিহীন অর্জন করা হয় সেটা দামি থাকে। দেখ, ইমানের চেয়ে দামি কোনো জিনিস নেই। সবচেয়ে বেশি দামি কি ভাই? ইমান। ইমানের দাম আপনার কাছে আমার কাছে নেই। আপনার কাছে আমার কাছে ইমানের কোনো গুরুত্ব নাই, কোনো দাম নাই। যেহেতু উত্তরসূরি হিসাবে ইমান পেয়েছে বাবার থেকে, মায়ের থেকে, পরিবেশ থেকে, পাড়ার থেকে, সমাজ থেকে। এই যে ইমানের কোনো দাম আপনার কাছে আমার কাছে নেই। কিন্তু যারা ইমানকে কষ্ট করে অর্জন করছে তাদের কাছে ইমানের চেয়ে কোনো দামিও ছিল না। সবচেয়ে বেশি দামি ছিল তাদের কাছে ইমান। যেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনরা সাধনা করে ইসলাম ঈমান অর্জন করছেন। এর জন্য তার ঈমান ইসলামের জন্য সবকিছু ত্যাগ করছেন, কিন্তু ঈমান ইসলাম ত্যাগ করেন নাই। আর আমরা দুনিয়ার জন্য সবকিছু ত্যাগ করি, আমরা দুনিয়ার জন্য ঈমানকে বিক্রি করি, দুনিয়ার জন্য ইসলামকে বিক্রি করি। ঈমান এবং ইসলামের মোকাবেলায় আমরা দুনিয়া অর্জন করি, আর তারা দুনিয়ার মোকাবেলায় ইসলামকে অর্জন করছে, ঈমানকে অর্জন করছে। যেরকম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন এই ঈমানের জন্য বাড়ি ছাড়ছেন, ছাড়েন নাই, ঘর ছাড়ছেন, ছাড়েন নাই, স্ত্রী ত্যাগ করছেন, ত্যাগ করেন নাই, নিজের জীবন ত্যাগ করছেন। আবু বসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা জানেন হুদায়বিয়া সন্ধি কি হয়েছিল? যে মক্কার থেকে কোন মুসলমান ঈমান নিয়ে যদি মদিনাতে আসে ফেরত দিতে হবে, আর মদিনার থেকে কোন মুমিন মুসলমান যদি মুরতাদ হয়ে মক্কায় যায় তাকে ফেরত দিতে হবে না। এর চেয়ে লজ্জাজনক কোন চুক্তি হতে পারে না। দুর্বল মুসলমানদের অনেক দুর্বল ভেবে চুক্তি করেছে। দেখতেও তো খারাপ লাগে, সমান সমান হওয়া উচিত ছিল, কথা ঠিক না? যদি মক্কা থেকে কেউ মদিনায় আসে তাকে ফেরত দেওয়া যাবে না, আবার মদিনার থেকে কেউ মক্কা যেতে গেলেও কমপক্ষে সমান সমান, কিন্তু হয়ে গেছে উল্টা। যদি কোনো ব্যক্তি ঈমান গ্রহণ করে মক্কায় আসে তাকে ফেরত দিতে হবে, আর কেউ যদি মদিনা থেকে মুরতাদ হয়ে মক্কায় যায় তাকে ফেরত দিতে হবে না। এই চুক্তিতে সাহাবাদের খুবই আপত্তি ছিল, এই চুক্তি কেউ গ্রহণ করবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, না গ্রহণ করো, এর মধ্যে কল্যাণ আছে, এর মধ্যে মুক্তি আছে, সফলতা আছে। মনে রাখবেন, মুরব্বীদের কথা বাহ্যিক দৃষ্টিতে, মুরব্বীদের কাজ বাহ্যিক দৃষ্টিতে আপনার খেলাফ, আপনার উল্টা, আপনার অবুঝে হলেও মনে করতে হবে দূরদর্শিতাপূর্ণ ব্যক্তিরা যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন নিশ্চিত তার মধ্যে কল্যাণ আছে। এটা মনে রাখবেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে খুবই মহব্বত করতেন, খুবই ভালোবাসতেন, তার কথা মানতেন, যদিও তাদের চুক্তির বাহিরে, কিন্তু যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন চুক্তি করো, এখন দস্তখত হয়নি। আবু বসির রাদিয়াল্লাহু তাআলা আসছেন মক্কার থেকে, আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা এবং আবু বসির রাদিয়াল্লাহু দুইজনে এসেছেন। আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা হাত পা মধ্যে শিকাল বান্ধা, বলেন, ইয়া নবী আল্লাহ, আমি পালিয়ে আমার বাপ আমাকে বেঁধে রাখছেন, আমি পালায় চলে আসছি, আমাকে নিয়ে নেন, এখনো চুক্তি হয় নাই। কিন্তু কাফেরের পক্ষ থেকে যে চুক্তি স্বাক্ষর করবে সে বলতেছে যদি আবু জান্দালকে না দেওয়া হয় তাহলে চুক্তিতে স্বাক্ষর করব না। নবী আলাইহিস সালাম বলে স্বাক্ষর দেওয়ার পরে কার্যকারী হবে, এখন আমরা স্বাক্ষর দেই নাই, কাজে কার্যকারী এখনো হয় নাই। চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরে কার্যকারী হয়, এরা কি কার্যকারী হয় না? একে জেনে দাও, একে দিয়ে দাও। কাফের আড়ি করছে, না দেব না, চুক্তি করবো না। যদি আবু জান্দালকে ফেরত দেন তাহলে চুক্তি হবে, যদি ফেরত না দেন চুক্তি হবে না। সাহাবা তলোয়ার প্রসুপ্ত করছেন, চুক্তি করবো না। নবী আলী সালাম থামো, চুপ করো। আবু জান্দাল রাদিয়াল্লাহু কান্নাকাটি করছে, ইয়া নবী আল্লাহ, এই মুহূর্তে আমাকে যদি ফেরত দেন আমাকে মেরে ফেলবে, কষ্ট দিবে, অত্যাচার করবে, অবিচার করবে, জুলুম করবে, আমাকে তাদের সাথে দিয়ে দেন। নবী আলাইহিস সালাম বললেন, আবু জান্দাল ধৈর্য ধারণ করো, আল্লাহ মুক্তির পথ বের করে দিবে, মুক্তির পথ বের করে দিবে। কি বুঝেন যে এই অবস্থা আপনার মধ্যে আমার মধ্যে হইতো, আপনি কি বলতেন? তো ইসলাম, তো বাদ দে। আবু জান্দাল রাদিয়াল্লাহু নিয়ে গেলেন, সমস্ত সাহাবারা কাঁদলেন, দেখলেন নবী আলাইহিস সালাম পর্যন্ত ভেঙে গেছেন, কিচ্ছু করার নেই। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আসছেন মক্কার মধ্যে, ইসলাম গ্রহণ করে ঈমান নিয়ে আসছেন। কাফের পাঠায় দিয়েছে দুইজন লোক, নিয়ে আসো আবু বকরকে। নবী আলাইহিস সালাম বলে, আবু বকর চলে যাও। বলি, ইয়া নবী আল্লাহ, এই মুহূর্তে আমি গেলে আমাকে রাখবে না, মারবো, কাটবো, জুলুম করবো, অত্যাচার করবো, অবিচার করবে। বলে আমি চুক্তি ভঙ্গ করতে পারবো, চুক্তি ভঙ্গ করতে পারবো। নবী আলাইহিস সালাম মুসলমানকে মুসলিমকে দুই কাফেরের সাথে মক্কার দিকে প্রেরণ করলেন। আপনারা কি করতাম? খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। অবশ্যই দিয়ে চিন্তা করলেন কি করব। এক কাফের প্রশংসা শুরু করছে, তোমার তলোয়ার কি না সুন্দর, কতই না আকর্ষণীয়, কত ধারালো, কত চমৎকার। সে ভুলে গেছে তারিফ। হ্যাঁ, আমার তলোয়ার খুবই ভালো, খুবই শানদার, আমি যতবার পরীক্ষা করছি কোনোদিন ফেল করি, প্রত্যেকটা পরীক্ষা পাস, আমার তলোয়ার কোনোদিন ফেল করে নাই, দেখুন আমার তলোয়ার। যখনই কাফের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তলোয়ার দিছে, সে প্রথম কাফেরের উপর পরীক্ষা চালাইছে। আবু বকর রাদিয়াল্লাহু সাকসেস।
তিনি পাশ, বেঈমান অবস্থা শেষ, দুনিয়াতে নেই। অপর বেঈমান পড়িয়া দৌড় মক্কায় আসছে। বলিয়া নবী আল্লাহ, আমার সাথীকে তো পরীক্ষা করছে, সে দুনিয়াতে নেই, আমাকে পরীক্ষা করবে, আমি পালায় আসছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে আসছেন, ইয়া নবী আল্লাহ, আপনি আপনার শর্ত পালন করছেন, আপনি আমাকে ফেরত দিচ্ছেন, আমি আমার কৌশলে বসে আসছি। নবী আলাইহিস সালাম বলে, যুদ্ধের উস্কানি, এ তো যুদ্ধের উস্কানি, তোমাকে ফেরত যেতেই হবে। আবু বকর রাদিয়াল্লাহু চিন্তা করলেন, আমাকে আবার ফেরত দেবে, কি করব? এবার এক পাহাড়ের মধ্যে গেলেন, যেখানে গাছ নাই, পালা নাই, তরু নাই, লতা নাই, পানি নাই, খাদ্য নাই, সে পাহাড়ের মধ্যে গেলেন। এবার যে সমস্ত সাহাবারা নতুন মুসলমান হয়ে আসেন, তারা কেউ মদিনায় আসেন না, কোথায় যান? সেই পাহাড়ে যান। এই পাহাড়টা ছিল মদিনার এক কর্নারে, সাগরের পাড়ে, যেখান থেকে কাফেররা সিরিয়ায় যাইতো, ওরা খাবে। এখন যে সমস্ত মুসলমান নতুন, তারা সবাই পাহাড়ে আসে, ছোটখাটো দল হয়ে গেছে। এখন বলছে খাবো কি? বেঈমানরা মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র শস্ত্র ক্রয় করার জন্য যেই পথে রওনা করতো তাকে আটকাইত, তাদের থেকে খাদ্য গ্রহণ করত। এখন ভীতির সংকট, কাফেররা এখন সিরিয়া যেতে পারে না। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিঠি লিখছেন যে আপনার সাথে যে চুক্তি হয়েছিল যে মদিনায় যদি কেউ যায় তাহলে ফেরত দিতে হবে, আমরা এই চুক্তি রাখতে চাই না, আর ফেরত দেওয়ার প্রয়োজন নেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চিঠি লিখলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর ফিরে আসো। নবী আলাইহিস সালাম চিঠি